আর কয়েকটা দিন পরেই তোমাদের ফাইনাল পরীক্ষা, সুতরাং প্রস্তুতি নিতে হবে খুব ভালো করে। ক্লাস সেভেনের বাংলা পরীক্ষার প্রস্তুতির জন্য আজ আমি তোমাদের সামনে একটি বাংলা প্রশ্নপত্র নিয়ে এসেছি। তোমরা ভালো করে প্রশ্নপত্রটি দেখো। প্রশ্নপত্রে যে ধরনের প্রশ্ন আছে তোমাদের পরীক্ষাতে কিন্তু সেই ধরনের প্রশ্নই আসতে চলেছে। প্রশ্নের প্যাটার্ন তোমরা দেখে নাও, এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন কিভাবে থাকতে পারে, ব্যাকরণ থেকে কীরকম প্রশ্ন আসতে পারে, তোমরা সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবে এই প্রশ্নপত্রটি ভালো করে দেখলে। আর এর সঙ্গে আমি আরও একটা কথা বলছি, পরীক্ষাতে ভালো রেজাল্ট করার জন্য কিন্তু সবচেয়ে আগে যেটা দরকার, তোমাদের টেক্সট ভালো করে খুঁটিয়ে পড়া। তোমাদের যে গল্প কবিতাগুলো সিলেবাসে আছে সেগুলো তোমরা খুব ভালো করে বাড়িতে খুঁটিয়ে পড়বে প্রত্যেকটা লাইন ধরে। সেখান থেকেই তোমরা সমস্ত এমসিকিউ এসএকিউ প্রশ্নের উত্তর নিজেরাই করতে পারবে। তাহলে চলে আসছি আজকের প্রশ্নপত্র আলোচনাতে। দেখো, প্রথমে যে এমসিকিউগুলো রয়েছে এক নম্বরে, মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়। বুঝতেই পারছো এটা কবিতার লাইন ধরে দিয়েছে। কবিতার লাইনটা যদি তোমাদের ভালো করে জানা থাকে তাহলে অবশ্যই নিজেরাই উত্তরটা করতে পারবে। নেক্সট, কাতুকুতু দিলে গরু করে ছটফট, ঠাকুমা গল্প শোনায় কাকে? নাতনিকে। স্মৃতিচিহ্ন কবিতাটির কবি হলেন কামিনী রায়। আজ খুলিয়াছে দ্বার, এখানে কি হবে? পশ্চিম আজ খুলিয়াছে দ্বার। তাহলে দেখতে পাচ্ছ এই যে পাঁচটা প্রশ্ন রয়েছে প্রত্যেকটাই কিন্তু কবিতার লাইন তুলে রয়েছে। সুতরাং কবিতা ভালো করে পড়া থাকলে প্রশ্নের উত্তর করা কিন্তু একদম জলের মতো সহজ। এরপরে যেগুলো রয়েছে এসএ কিউ টাইপ কোয়েশ্চেন, অর্থাৎ একটি বাক্যে তোমাদের উত্তর লিখতে হবে। যেমন, কান পেতে শুনলে কি শোনা যাবে? কান পেতে শুনলে শোনা যাবে প্রকৃতির সব কিছুর মধ্যেই ছন্দ আছে। ক্ষয়ের প্রশ্ন, ভালো কোনো কথা শুনলে কবিতার লোকটি কি করে? ভালো কথা শুনলে কবিতার লোকটি নোট বইতে তা লিখে রাখে। তিন, তালের শাড়ি কোথায় আছে? তালের শাড়ি রয়েছে চিরদিনের কবিতায় বর্ণিত গ্রামটির জোড়া দিঘির পাড়ে। ঘ, কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে? যারা নিঃস্বার্থভাবে মানুষের সাহায্য করে তারাই মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে। উমো, ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল? শক, হুন, পাঠান, মোগল, ইংরেজ প্রভৃতি বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল। এরপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, ওরা ভেবেছিল মনে, স্মৃতিচিহ্ন থেকে এই লাইনটি নেওয়া হয়েছে। এখান থেকেই বড় প্রশ্ন রয়েছে এক যোগ দুই যোগ দুই, অর্থাৎ পার্ট কোশ্চেন কিন্তু এখানেও রয়েছে। তোমরা ভালো করে পড়লে কিন্তু পাঁচে পাঁচ অবশ্যই পেতে পারো, অর্থাৎ ফুল মার্কস পেতে পারো, অসম্ভব কিছু নয়। পরে রয়েছে মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গলঘট হয়নি যে ভরা, ভারত তীর্থ কবিতা থেকে নেওয়া হয়েছে। এরপরে দেখো চলে আসছি গল্প থেকে। এখানে শর্ট কোয়েশ্চেন এমসিকিউ টাইপ রয়েছে। প্রথম প্রশ্ন, পাগলা গণেশ একটি কী ধরনের গল্প? কল্পবিজ্ঞান বিষয়ক গল্প। নেক্সট, শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। ননীবালা দেবী চন্দননগরে পলাতক বিপ্লবীদের আশ্রয় দেন। ঘ, রেফারি দিব্যেন্দুবাবু কি খেতে ভালোবাসেন? জিলিপি খেতে ভালোবাসেন। এবং উম, নরহরি শিশু হরিদাসকে তার নামের কি জিজ্ঞাসা করেছিল? সমাস জিজ্ঞাসা করেছিল। এরপরে দেখো এসএ কিউ, অর্থাৎ সম্পূর্ণ বাক্যে প্রশ্নের উত্তর দিতে হবে। বায়োকেমিস্ট্রির ল্যাবরেটরি কোথায় তৈরি হয়েছিল? বায়োকেমিস্ট্রির ল্যাবরেটরি রূপকুণ্ডে তৈরি হয়েছিল। এইভাবে পূর্ণ বাক্যে তোমরা উত্তরটা লিখবে। দিনুবাবুর পুরো নাম কি? দিনুবাবুর পুরো নাম দীনেন্দ্রনাথ ঠাকুর। দুকড়িবালা দেবী কবে কোথায় জন্মগ্রহণ করেন? দুকড়িবালা দেবী আঠেরোশো সাতাশি সালে বীরভূম জেলার নলহাটি থানার জাহুপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় গোলটি কে করেছিল? দ্বিতীয় গোলটি রণজিৎ করেছিল। নরহরির ভাগ্নের ডাকনাম কি ছিল? নরহরির ভাগ্নের ডাকনাম ছিল জাদু। এরপরে রয়েছে বড় প্রশ্ন পাঁচ নম্বরের, বুঝতে পারছো, আজ টুনুই আমাদের হিরো। বক্তাকে টুনু কিভাবে হিরো হয়ে উঠেছিল গল্প অবলম্বনে আলোচনা করো। আর নেক্সট রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাশীল নাট্যাংশ অবলম্বনে নরহরি চরিত্রটি আলোচনা করো। এরপরে রয়েছে সাতের দাগে যে প্রশ্নগুলো, সেটা তোমাদের লীলা মজুমদারের লেখা মাকু গল্প থেকে। মাকু গল্প থেকে এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের রয়েছে, ভালো করে দেখো। এইভাবে তোমাদের পার্ট কোয়েশ্চেন থাকতে পারে, সুতরাং টেক্সট যত খুঁটিয়ে পড়বে উত্তর দেওয়া কিন্তু ততটাই সহজ হবে। এরপরে প্রবন্ধ রচনা রয়েছে দেশ ভ্রমণ একটি খেলার মাঠের আত্মকথা। নেক্সট রয়েছে পত্র রচনা, একটি রয়েছে তোমার বিদ্যালয় সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ জানিয়ে বন্ধুর কাছে পত্র, আর একটি রয়েছে বিদ্যালয়ে বৃক্ষরোপণ উৎসব করার আবেদন জানিয়ে প্রধান শিক্ষকের কাছে চিঠি। দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। নেক্সট চলে আসছি ব্যাকরণ পোর্শনে। উদাহরণসহ সংজ্ঞা লেখো, তদ্ভব শব্দ অথবা অর্ধতৎসম শব্দ। আমরা জানি তদ্ভব শব্দ কাকে বলে? যে সমস্ত শব্দগুলো সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করে বিভিন্ন পর্যায়ে পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় অন্তর্ভুক্ত হয়, সেই সমস্ত শব্দগুলোকে বলা হয় তদ্ভব শব্দ। যেমন হস্ত থেকে হাত, হাত হচ্ছে তদ্ভব শব্দ। আর অর্ধতৎসম শব্দ কোনগুলো? অর্ধতৎসম শব্দ হলো যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে উৎপত্তি লাভ করে এর বিকৃতি ঘটে, এর বিকৃত উচ্চারণ বা বিকৃতভাবে বাংলা ভাষার মধ্যে অন্তর্ভুক্ত হয়, এগুলোকে বলা হয় অর্ধতৎসম শব্দ। যেমন কৃষ্ণকে বলে কেষ্ট, এই কেষ্ট হচ্ছে অর্ধতৎসম শব্দ।
এরপরে ব্যাকরণসম্মত শুদ্ধ বানান লেখো। ব্যানার্জি, ব্যানার্জি বানানটা ঠিকই আছে। নেক্সট শেক্সপিয়ার, শেক্সপিয়ারে পয় হর্ষি হবে। এরপরে মধ্যাহ্ন, মধ্যাহ্ন বানানো কিন্তু ঠিকই আছে, হয় ন। শোণিত, শোণিত বানানটা ভুল আছে, তালবস্যকার মূর্ধন্যয় হর্ষি হবে শোণিতে, আর সহযোগিতাতে গয় হর্ষি হবে, গয় দীর্ঘি নয়। নেক্সট নিচের শব্দগুলোর প্রকৃতি ও প্রত্যয় ভেঙে লেখো। ভৌগোলিক কী হবে? ভূগোল যোগ স্নিক, লিখন লিখ যুক্ত অন, বর্তমান বৃত যুক্ত সানচ, নাবিক নৌযুক্ত ইক এবং বাজিগর হচ্ছে কি বাজিযুক্ত গড়। ঘ দাগে কারক বিভক্তি নির্ণয় করো। তিনি রাত দশটায় গাড়ি ধরলেন, দশটা সময় বোঝাচ্ছে, তাহলে অধিকরণ কারক। গাছ থেকে ফুল ঝরে পড়লো, গাছ থেকে অপাদান কারক। দুঃখে তার গাল বেয়ে টপ টপ জল পড়তে লাগলো, এখানে দুঃখ হচ্ছে নিমিত্ত কারক। সে ভাইকে কলমটা দিয়েছে, ভাইকে কর্মকারক, কে বিভক্তি। আর উমতে মা তাকে খাইয়ে তবে বাড়ি পাঠালেন, মা হচ্ছে কর্তৃকারক। এক কথায় প্রকাশ হচ্ছে কি আয় বুঝে ব্যয় করে যে মিতব্যয়ী। উভয় পাশে বৃক্ষ শ্রেণীযুক্ত পথ বিথি এবং শ্বেতবর্ণের পদ্ম হচ্ছে শ্বেতপদ্ম। যার দুটি হাতি সমান দক্ষতায় চলে সব্যসাচী। চৈত্র মাসের ফসল চৈতালি। এরপরে বাগধারাগুলোকে সার্থক বাক্যে প্রয়োগ করতে বলেছে। বাক্যগুলোর বাগধারাগুলোর অর্থ আমি বলে দিচ্ছি। আক্কেল গুরুম কি? হতভম্ব অবস্থা। এগুলো দিয়ে তোমরা বাক্য রচনা করবে। কূপমণ্ডূক মানে কি? কুয়োর ব্যাঙ, যে বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানে না। আর রাঘব বোয়াল কি? সর্বগ্রাসী ক্ষমতাবান ব্যক্তি। চড়ুই পাখির প্রাণ মানে ক্ষীণজীবী, অর্থাৎ অত্যন্ত দুর্বল লোক। আর পটের বিবি কি? পটের বিবি কি? যে শৌখিন নিষ্কর্মা মেয়ে, যে কোনো কিছুই করতে পারে না, শৌখিনভাবে থাকে, তাকে বলা হয় পটের বিবি। তাহলে এই হলো আজকের আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীরকম কী কোয়েশ্চেন আসতে পারে না পারে। সুতরাং তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, টেক্সট অবশ্যই ভালো করে খুঁটিয়ে পড়ো, আর শর্ট কোয়েশ্চেন এবং বড় প্রশ্ন, এসএ কিউ এই ধরনের কোয়েশ্চেনের আনসার পেতে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পেতে তোমরা অবশ্যই চোখ রাখো Shyam's Classroom-এ। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।